সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। Sweet Kakali চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এই দেখো, আমরা এখন যাচ্ছি একটা জিনিস দেখার জন্য। সেটা চলো কি দেখি আর কি দেখাই, আমাদের সাথে থাকো আর দেখতে পাবে। তো পেট্রোল পাম্পে এসেছি, গাড়িতে প্রথমে তেল ভরে নিচ্ছি আর হাওয়াটা চেক করে নেওয়া হচ্ছে, কেননা গাড়িটা তো সবসময় আমাদের মানে বাইরে দূরে গেলে তবেই চালানো হয়, বেশি চালানো হয় না আর কি। যখন বেশি প্রয়োজন হয় তখন চালানো হয়। এই দেখো, আমরা এখন এসে গেছি স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে কিসের জন্য যাচ্ছি সেটা একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছি, একটা জিনিস কেনার জন্য। বলো তো তোমরা কি হতে পারে? দেখি তোমরা গেস করো তো কি কিনতে যেতে পারি। তো চলো আমাদের সাথে। এই দেখো, ভেতরে অনেক কাউন্টার তো বিভিন্ন ধরনের আছে, আমরা ঘুরে ঘুরে দেখছি বিভিন্ন ধরনের কাউন্টার। এটা চায়ের কাউন্টার, এদিকে বিস্কুট আছে, কেক আছে, নানান ধরনের পেস্ট আছে। হ্যাঁ, এত কিছু সব ঘুরে ঘুরে দেখলাম আমরা, বেশ খানিকক্ষণ সময় ধরে আমরা ঘুরে ঘুরে সবগুলো দেখছিলাম। কিছুই কিনবো না, না কিনবো, কিনলে হয়তো একটু বিস্কুট কিনলাম এরকম। ঘুরে ঘুরে দেখলাম নানান ধরনের বিস্কুট এখানে। তো যাই হোক, আমার ছেলে বিভিন্ন ধরনের বলছিল, মা এটা কেন ওটা কেন। তো যাই হোক, অত কিছু কেনার ইয়ে নেই, আমাদের উদ্দেশ্য নেই। তো যে উদ্দেশ্য এসেছি সেই উদ্দেশ্যের জিনিসটাকেই খুঁজে বেড়াচ্ছিলাম। তা এই যে এখানে এসে গেছি, দেখো তো, এই যে আমার তো জানো গ্যাসের দিকটা ভেঙে গেছে, গ্যাসটাও বহু পুরনো হয়ে গেছে। তাই জন্য আমি ভাবছিলাম যে একটা গ্যাসের স্টোভ যদি অফারে পাওয়া যায়, তাই এখানে এসে ওই খুঁজছি, দেখছি ও বাবা বেশি সেরকম নেই, ওই অল্প সামান্য রয়েছে। হ্যাঁ, সেই প্রেস্টিজের পুরনো সেই জিনিস এসব রয়েছে, আর ভালো কোম্পানিও নেই, অফার টফার তো নেই ভালো কোম্পানির। চলে এলাম প্রেস্টিজের একটা শোরুমে, তো সিটি সেন্টারে এই শোরুমটা। তো এসে দেখি চলো গিয়েই ভেতরে দেখি কীরকম কী হয়। তো এখানে যাই হোক প্রেস্টিজের যেগুলো দেখলাম ভালোই লাগলো। প্রেস্টিজ ম্যাজিকের যে 3 বার্নারের যে গ্যাস ওভেনটা আছে, খুব সুন্দর লাগলো দেখতে। তা এটা থেকেও আমার আরেকটা, এগুলো তো অনেক দাম, ওপরেরগুলো অনেক দাম, তো এগুলো তো ধরা যাবে না, ধরা ছোঁয়ার বাইরে, আর দরকারও নেই অত দাম দিয়ে নিয়ে। এইখানে এই যে নিচে আরেকটা দেখাচ্ছি, এইটা আমার পছন্দ হয়েছিল, তো এটাও অনেক দামের মধ্যে বলছে। তা আমরা দেখা দেখি করছি আর চিন্তা করছি কোনটা নিলে ঠিক হবে আর কি, আমাদের বাজেটের মধ্যে আসবে। তো এসে গেলাম আবার ওখানে না পেয়ে জংশন মলে। জংশন মলেও দেখছি সেদিনকে এত ভিড়, এত লোকজন। তো পুরোটাই একটু দূর থেকে তুললাম। আমাদের সিটি সেন্টারেই জংশন মল। তো দুর্গাপুরে যারা থাকে তারা তো জানবে, আর যারা দুর্গাপুরের বাইরে থাকে তাদেরকে উদ্দেশ্যে বলছি আর কি, আমাদের এই জংশন মল আর কি খুব নামকরা একটা মল আর কি। তো সেখানে চলে এলাম। দেখছি এখানে খুব সুন্দর মানে স্ট্যাচুর ব্যবস্থা আছে, করেছে, দেখতে খুব সুন্দর লাগছে চারিপাশে পরিবেশটা। তাই জন্য আমরা আবার একটু ফটো তুললাম, একটু ওখানে দাঁড়ালাম, ফটো ভিডিও করলাম, এসব করে টোরে তারপরে আমরা ভেতরে গেলাম। ভেতরে গিয়ে এই যে দেখা দেখি হলো, তো সেরকম কিছু পাওয়া গেল না। শেষ পর্যন্ত বিস্কুট নেওয়া হলো, কয়েকটা নতুন ধরনের বিস্কুট, যেগুলো সাধারণ বাইরে দোকানে পাওয়া যায় না, সেরকম ধরনের কিছু বিস্কুট নেওয়া হলো, যে খেয়ে দেখা যাবে। তাই এইখানে দাঁড়িয়ে থাকতে সব থেকে বিরক্ত লাগে। তো যাই হোক, নেওয়া হলো। দিয়ে ওখানেই একটা মন্দির আছে, মায়ের মন্দির, সেখানে এসে আমরা আবার প্রণাম টনাম করে আবার ওখান থেকে ঘরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। ঘরে গিয়ে এবারে দেখো কি করছি।
হাই বন্ধুরা, এই দেখো এখন আমি একটা নতুন জিনিস বানাচ্ছি।
ঘরে চলে।
এখন আমি বানাতে বসেছি হচ্ছে চিকেন ভর্তা। তো চিকেন ভর্তা আমার হাজব্যান্ড খুব খেতে ইচ্ছা হয়েছে, তা আমাকে বলছে তুমি বানাতে পারবে? আমি বলছি হ্যাঁ পারবো বানাতে। তা সব জিনিস টিনিস নিয়ে এসছে কী কী লাগে। তো এখন আমি চিকেন ভর্তা বানাচ্ছি, তা তোমাদের সাথেও ওটা শেয়ার করছি, কেমন? তোমরাও দেখো কীভাবে আমি বানাচ্ছি। তো প্রথমে কি করলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। কড়াইয়ের মধ্যে এই যে কড়াইতে জানোই তো আমার ঝিকটা ওদিকে ভাঙা, তো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, এই যে রিফাইন তেল, সাদা তেল দিয়েছি কড়াইটাতে। এইবারে আর পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটাকে কড়াইয়ে দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করব, কম আছে এটা করলে ভালো হয়। হ্যাঁ, একটু কম আঁচ দিলাম। রসুন আর আদা পেস্ট করে রেখেছি। আর এখানে করেছি টমেটো পিউরি, দুটো টমেটোকে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। আর এইখানে মিক্সিতে দেখো, মিক্সিতে এই যে মিক্সির মধ্যেও পেস্ট করে রেখেছি কাজু, হ্যাঁ কাজু দিয়েছি, আর টক দই আর একটু চালমগজ দিয়ে মানে ইয়ে করে রেখেছি। আর এখানে রেখেছি এ দেখো চিকেনটা সেদ্ধ করে এটাকে ইয়ে করে ছাড়িয়ে রেখেছি, ঠিক আছে। পেঁয়াজটা যখন একটু লালচে লালচে হয়ে যাবে, ভাজা ভাজা, তখন আমি এই মশলা দেবো এরকম করে, তাহলে কি হবে একটু গলে যাবে। এটা মিক্সিতে পেস্ট করে দিলেও ভালো হতো, কিন্তু করা হয়নি মিক্সিতে পেস্ট, তাই জন্য এর তেলের মধ্যেই দিয়ে দিলাম। পেস্ট করা হয়নি, ভুলে গেছি আর কি। পেস্ট আদার সাথে পেস্ট করে দিলে ভালো হতো। যাই হোক, এইভাবেই দিয়ে দিচ্ছি।
এটা করব আর এর সাথে রুটি দিয়ে খাবো আমরা। তন্দুরি রুটি হলে ভালো হতো, কিন্তু তন্দুরি রুটি আর এখন বানানো যাবে না, তাই জন্য এই রুটি দিয়েই খাবো। এবারে পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে এসছে, দেখো। এবারে কি করছি, এই যে আদা আর রসুনের যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিচ্ছি, সেটা দিয়ে দিলাম কড়াই। আদা রসুনের, আদাটা একটু কম দিয়েছি, রসুনটা একটু বেশি দিয়েছি। একটু কম আঁচে করছি, কেননা কম আঁচে করলে ভালো হবে আর কি। গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, এই যে একটু জিরে গুঁড়ো দিচ্ছি 2 চামচ, আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা দিলে ভালো হতো, আমার কাছে কাশ্মীরি লঙ্কা নেই, আমি একটু শুকনো লঙ্কাই দিয়ে দিচ্ছি গুঁড়ো। আর এটার মধ্যে একটু নুন দেবো। আর এই যে ইয়েটা সেদ্ধ করে রেখেছিলাম তার যে স্টুটা, এটা দিয়েই জল করছি, জল আর এমনি দিচ্ছি না, এটা দিয়েই মশলাটা দিয়ে দিচ্ছি। ধরতে হবে, কেননা ঘিটটা ভাঙা বলে না ভয় লাগে। এখানে দেখো স্ট্যান্ড করে দিত শুধু। এ দেখো, এবার আমি মশলা টশলা দিয়ে দিয়েছি, তো এবারে একটুখানি ইয়ে হচ্ছে, এটা একটুখানি কষুক, তারপরে একটু আঁচ কমিয়ে একটু হালকা আছে একটুখানি ফুটুক। আমি ততক্ষণে একটু সামান্য একটু চিনি দেব, এই যে এটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিই, টেস্টটা ভালো হবে। এই সামান্য একটু, বেশি না, অল্প একটু চিনি দিলাম।
কেশরি মেথি, গরম মশলা গুঁড়ো।
ফুচকা খেয়েছিলে নিশ্চয়ই?
এই দেখো একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, ঠিক আছে। আর একটু এই যে কেশরি মেথি আছে, এই যে কেশরি মেথি একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে একটু সামান্য বাড়িয়ে দিই। দেখো তো, না ধরলেই কড়াই সাইড দিয়ে বেঁকে যায়। এই দেখো এখন আমি এপাশে দুটো ডিম সেদ্ধ বসালাম। হ্যাঁ, ডিমটা সেদ্ধ হোক, আর ততক্ষণ এই যে এটা মশলাটা কষে এই যে তোমার একটু জল তেল মতো ছেড়েছে। এখন আমি এই যে চিকেনগুলো সব ইয়ে করে রেখেছি, এগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো যে ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছিলাম। কাজু এই যে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ঝালমগজ, কাজু বাদাম, এইবারে এটাকে একটু একটু করে মানে নাড়তে হবে। এটা দিলেই কালারটা সুন্দর হয়ে যায়। ডিমটা হোক, ক্রিম মনে আরও লাগবে না। এই যে এখন আমার অনেকটা হয়ে এসছে চিকেন ভর্তাটা। এবার এর মধ্যে আমি একটু ক্রিম দিয়ে দিচ্ছি। এই যে ক্রিম দিলাম, আর একটু বাটার দিয়ে দিব, একটা দুটো বাটার। এই দেখো এবার আমার এইটা এত দূর হলো ভাতটা দেখতে কেমন হয়েছে,
হেভি দেখতে লাগছে কিন্তু।
গন্ধটাও তো ভালোই বেরিয়েছে, এখন খেতে কেমন হয়।
আচ্ছা, এবারে এই যে ডিম আমি সেদ্ধ করে রেখেছি, এগুলোকে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিয়েছি, ক্রিম দিয়ে দিয়েছি, এবারে একটু ডিম দিয়ে দিলাম। টেস্ট করে হতে হতে আমার হাজবেন্ড আর আমার ছেলে দুজনেই এসে একটু চামচে করে টেস্ট করে দেখেছে, ঠিকই আছে, বলে খুব সুন্দর হয়েছে। আমি নিয়ে সময় খাবো, খেতে বসবো যখন তখন খাবো। এবারে এই যে আমি এদিকে ইয়ে করে রেখেছি, এই যে আটা মেখে রেখেছি গোলা করে রুটি করব। রুটিটা করে নিই, তারপরে আবার খেতে বসবো।
সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, গন্ধটা সুন্দর উঠেছে। এই দেখো এখন রুটিগুলো করে নিচ্ছি। এই যে রুটি হয়ে গেলে তারপরে খেতে দেবো। আমার চিকেন ভাতটা রেডি। এই দেখো চিকেন ভাতটা রেডি হয়ে আছে। আবার ওর মধ্যে থেকে একটু টেস্টও হয়ে গেছে। আমার ছেলে এখন কতক্ষণে ওদের খিদে পেয়ে গেছে, কতক্ষণে খাবে। ভালো জিনিস দেখলে সবারই ভালো লাগে, তাই না? খেতে ইচ্ছা করে। তো সেরকমই এখন কতক্ষণে খাবে সেই জন্য ওরা আর কি ওয়েট করে রয়েছে, মা হয়েছে মা হয়েছে বলছে। এই রুটিগুলো করে নিই, আর একটু বাকি আছে, ওটুকু করে নিয়ে তারপরে তোকে দিয়েছি। এবার আমি নেব। এই যে আমাদের চিকেন ভাতটা রেডি, আমরা এই যে খাচ্ছি রুটি দিয়ে।
বর্ষা বাজে।
এগুলো করতে সময় লাগে না। আমি আর আলাদা করে থালা নিলাম না, এর থেকেই নিয়ে খেয়ে নিই।
হুম।
কেমন হয়েছে বলো?
হুম।
ভালো হয়েছে?
ওই।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়ে যায়।
ওহ!
ঠিক আছে, খেয়ে নিই।